হ্যালো বন্ধুরা, তো টিপস উইথ chaitali চ্যানেলে সবাইকে নমস্কার। তো দেখো, আমি আজকে এসে গেছি লিপস্টিক আর কাজল নিয়ে। তো আমি আজকে এটাই বলবো যে আমরা মেয়েরা কেন সাজি, কেন লিপস্টিক পরি, কেন কাজল পরি, কেন আমাদের নেভেল দেখায়, কেন ক্লিভেজ আমরা শো করি। তো সব কিছু নিয়ে আমি আজকে তোমাদের সাথে ছোট্ট করে কিছু বলবো। তো তার আগে আমাকে লাগাতে দাও কাজলটা। তো দেখো আমার উইদাউট কাজলের ফেসটা এবং কাজলটা লাগিয়ে নেওয়ার পরে ফেসটা দেখবে। আমি অ্যাকচুয়ালি এই কাজল ইউজ করি খুবই কম, মানে তলার চোখে আমি দিই না, আমি ওপরে দিই, মানে আইলাইনার ইউজ করি না আমি। যে ল্যাকমের কাজলগুলো আছে ওটা আমি হাতের কাছে পেলাম না, আমার শুটিংয়ের ব্যাগে রয়েছে পাউচে, তো সেজন্য বের করতে পারলাম না। যাই হোক, কাজলটা পরে দেখো চোখটা কতটা সুন্দর লাগছে, ঠিক আছে? একটু অ্যাট্রাক্ট হচ্ছ কি কিনা তোমরা সেটা আমাকে বলো। একটু অ্যাট্রাক্ট কি হচ্ছ তোমরা আমার চোখ দেখে? হচ্ছ তো? সত্যি কথা বলবে। এবার দেখো লিপস্টিকটা হালকা করে পরবো, আমার লিপস্টিক উইদাউট লিপস্টিক আছে, জাস্ট ম্যাচ করে নিলাম। দেখো বন্ধুরা, এবার আমার লিপস্টিক পরা ঠোঁটটা দেখো আর কাজল পরা চোখটা দেখো, হচ্ছ না তোমরা একটু অ্যাট্রাকটিভ আমার আগের ফেসের থেকে? তো আমি মাথা এখানে বেঁধে নিয়েছি একটা ক্লাচার, এই যে, আর পরে নিয়েছি একটা দুল, আর কিছুই নেই। তো আমরা বাঙালি মেয়েরা কেন সাজি, এই নিয়ে অনেকের মনে অনেক কোশ্চেন আছে যে আমরা পুরুষকে আকর্ষিত করার জন্য সাজি, আমরা পুরুষকে টুকটাক করে বশ করার জন্য সাজি। অ্যাকচুয়ালি কি সত্যি কি সেটা আমরা কি তাই জন্যই সাজি? অ্যাকচুয়ালি সবসময় নিজে মনে রাখবে, নিজেরকে সুন্দর রাখলে নিজের মনটাও ভালো থাকে। তুমি দেখবে যখন তোমাকে দেখতে সুন্দর লাগছে, তুমি মনে করছো হ্যাঁ আমাকে দেখে লোক অ্যাট্রাক্ট হতে পারে, তো তখন তোমার মধ্যে একটা পার্সোনালিটি গ্রো করবে। তো দেখো ছোট্ট একটু কাজল আর লিপস্টিকে অনেকটা লুকস চেঞ্জ হয়ে যায়। আমি কিন্তু কোনো মেকআপ করিনি, ঠিক আছে? জাস্ট আমি ঘামছি, দেখো কোনো মেকআপ করিনি। তো নর্মালি সোয়েটিংভাবে মেকআপও কিন্তু অনেকে ভালো লাগে, স্কিনটা কিন্তু গ্লো হয়, তোমরা সকলেই বলতে পারো। তো ঠোঁটে তাহলে আমরা লিপস্টিক পরবো কেন যদি কোনো পুরুষকে আকর্ষিত করারই না হয় বা তাকে একটু নিজের দিকে অ্যাট্রাক্ট না করা হয়, ভাই, আমরা আমাদের ওষ্ঠরঞ্জন করার জন্য পড়ছি, কারোর মনোরঞ্জন করার জন্য না। নিজেকে অতিরঞ্জিত মানে নিজেকে অতিরঞ্জন করার জন্য পড়ছি। বাংলা আমার ভীষণই ভালো, তাও যেটুকু ভুলভাল হবে আমাকে ক্ষমা করে দেবেন। কিন্তু নিজের সৌন্দর্যের জন্য, নিজেকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য এবং সুন্দর রাখার জন্য, সুন্দর দেখতে লাগার জন্য, ওষ্ঠরঞ্জনের জন্য আমরা ওষ্ঠে লিপস্টিকটি পরছি, কিন্তু কারো মনোরঞ্জনের জন্য নয়। তাহলে সেটা অন্যদিকে চলে গেল। যারা এটাকে সেকেন্ড মানে চোখে দেখবে বা ত্রিনয়নে দেখবে, তারা এটাকে মনোরঞ্জনই ভাবে, বাট এটা মনোরঞ্জন নয়, এটা হচ্ছে ওষ্ঠরঞ্জন। তো আমরা হচ্ছি বাঙালি, আমরা হ্যাঁ, আমরা সাহসী, আমরা বাঙালি, আমরা নারী, আমরা সব কিছু পারি। তো দেখো, আমরা বুকের খাঁজও দেখাই শাড়ি পরলে। তো বুকের খাঁজ অনেকেই দেখায় বা অনেকেরই বেরিয়ে পড়ে শাড়ি পরলে। যারা একটু বোল্ডলি শাড়ি পরে, তো তাদের দেখো বুকের খাঁজটা দেখা যাবে। তো বুকের খাঁজটা কি আমরা অন্যকে দেখানোর জন্য পরি? হ্যাঁ, আমি বুকের খাঁজ দেখাই কারণ এটা আমার নিজের ভালো লাগে, কাউকে দেখানোর জন্য নয়, কারো মনোরঞ্জনের জন্য নয়। আমার ক্লিভেজ শো করতে ভালো লাগে, তাই আমি ক্লিভেজ শো করি। আমার ক্লিভেজ শো করতে ভালো লাগে, তাই আমি ক্লিভেজ শো করি। তো বন্ধুরা, আমার এইভাবে বোল্ডলি শাড়ি পরতে ভালো লাগে, তো আমার বোল্ড লুকে শাড়ি পরতে ভালো লাগে, তো আমি এইভাবে শাড়ি পরি। তো তোমরাই বলো আমাকে এখন কেমন লাগছে। আর আমি তো উইদাউট কাজল অ্যান্ড উইদাউট লিপস্টিকে এসেছিলাম, সেখানে আমার লুকসটা যা ছিল, উইথ কাজল অ্যান্ড উইথ লিপস্টিকের লুকসটা অনেক বদলে গেছে এবং আমি শাড়িটা পরে নিয়েছি একটু বোল্ডলি, তো ক্লিভেজ আমার শো হতেই পারে। দেখুন দরদর করে ঘামছি, তাও আমি আপনাদের সাথে কথা বলছি। কেন না আমি নারী, আমি সবই পারি। তো আমি যেমন লিপস্টিক এবং ঠোঁটে লিপস্টিক এবং চোখে কাজল পরতে পারি, আমি চোখে কাজল কেন পরি? কারণ আমি চাই আমার চোখ দুটো খুব সুন্দর লাগুক, হরিণের চোখের মতো লাগুক। সে আমার চোখ যেরকমই হোক না কেন, ছোট বড় মোটা বেটে বেরিয়ে পড়ছে, যাই হোক না কেন, কিন্তু আমি কাজল পরে নিজেকে সুন্দর দেখাবো। আমি যতটা সুন্দর নিজেকে করতে পারবো ঠিক ততটাই করব। তবে রুচিসম্মত সুন্দর অবশ্যই করবেন। এমন ধেবড়িয়ে কাজল পরবেন না, এমন ঠোঁটে এমন লিপস্টিক পরবেন না যাতে আপনাকে দেখে লোক অন্যভাবে তাকিয়ে থাকে, মানে কি বিচ্ছিরি লাগছে, ওইভাবে না। খুব সুন্দর স্মার্টলি আপনি চলবেন, আপনি পরবেন জিনিসগুলো। তো এই হলো ব্যাপার। তো ক্লিভেজ শো আপনার হতেই পারে, এই নিয়ে মানে আপনার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। মানুষের বলার মুখ আছে, তারা বলবে, মানুষের করার কাজ আছে, তারা করবে। আপনার ড্রেস আপ আপনি কেমনভাবে করবেন, আপনি কেমনভাবে চলবেন, আপনি কেমনভাবে দিন কাটাবেন, আপনি কি খাচ্ছেন, আপনি কি করছেন, আপনি কোন কাজটা করবেন, আপনার সংসারে কি কি দিলে আপনার মঙ্গল, মানে কি কাজটা করলে আপনার সংসারটা চলবে, আপনার বাচ্চাগুলোকে আপনি কি কাজ করলে দেখতে পারবেন, কিভাবে তারা ভালো থাকবে, সব কিছু কিন্তু আপনাকেই দেখতে হবে। তো নিজের লুকসটাও কিন্তু আপনাকে দেখতে হবে। তাই আমি ক্লিভেজ শো করছি, হ্যাঁ আমি করছি, আমি কাউকে দেখানোর জন্য করছি না, আমার ভালো লাগে ক্লিভেজ শো করতে, তাই আমি করছি। হ্যাঁ, আমার ন্যাভেল শো হচ্ছে, তো ন্যাভেল শো হলে প্রবলেমটা কি? ন্যাভেল শো তো সবাই করে থাকে, কারণ আমার ন্যাভেলের উপর শাড়ি পরলে আমার অস্বস্তি হয়, আমার ন্যাভেলের নিচে শাড়ি পরলে আমি একটু স্বস্তি অনুভব করি, যার জন্য আমি ন্যাভেলের নিচে শাড়ি পরি। এটা আমার নিজস্ব কমফোর্টেবল জোন, তো আমি নিজের কমফোর্টেবল জোনে থেকে আমি ক্লিভেজ শো করতেই পারি, আমি ন্যাভেল শো করতেই পারি। এটা আমি কমফোর্টেবল জোনে থেকে শাড়ি পরেছি, তো আমার শাড়ি পরার মধ্যে কি এমন বাজে লুকস আছে সেটাই তো আমি বুঝতে পারছি না। অনেকে তো আরও বাজেভাবে শাড়ি পরে, কিন্তু গ্রাম বাংলার মহিলারা বা আমাদের মা দিদিমারা যে খালি ব্লাউজ ছাড়া শাড়ি পরতো, তাতে কি তারা বিচ্ছিরি লাগতো, মানে কুৎসিত লাগতো? তাদের কি কেউ সমালোচনা করতেন না? তাদের কিন্তু এই সাইড দিয়ে এবং এই সাইড দিয়ে অনেক অংশই বক্ষদ্বয়ের দেখা যেত, কিন্তু তাতেও তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না, because তাদের পারিবারিক একটা সাপোর্ট ছিল। তো আমাদের মধ্যে এখন পরিবারের কোনো সাপোর্টই থাকে না। তো because আপনাকে দূর থেকে দাঁড়িয়ে ওই দুজন ভদ্রমহিলা দেখছে, আপনি ভাবছেন আপনাকে খুব সুন্দর লাগছে যার জন্য দেখছেন, বা আপনি খুব সুন্দর চলাফেরা করছেন, বা আপনার লুকসটা খুব অ্যাট্রাকটিভ তাই জন্য দেখছেন। নো, তারা দুজনে দাঁড়িয়ে কিন্তু আপনার সমালোচনা করছে। কেন করছে? কারণ তারা আপনার মতো চলতে পারছে না, আপনার মতো ফিরতে পারছে না, কারণ তারা একটা সীমার মধ্যে আবদ্ধ রয়েছে। আপনি নিজেকে তুলে ধরুন, দেখবেন আপনার মন অনেক ফ্রেশ থাকবে। যদি নিজের মনকে ভালো রাখতে চান। আজকাল এত কেন অ্যাংজাইটি বেড়ে গেছে, এত কেন নিজেদের মধ্যে মানসিক একটা মানে কি বলবো দ্বিধাদ্বন্দ্ব বেড়ে গেছে। আরে ভাই, নিজেকে সুন্দর, পেহলে দর্শনধারী ফির গুণ বিচারে, নিজেকে সুন্দর রাখুন। যেটুকু আপনি সুন্দর সেই সৌন্দর্যটুকু তুলে ধরুন। আপনাকে যেভাবে দেখতে ভালো লাগে, হয়তো আপনাকে বা আমাকে, হয়তো আমাকে নর্মাল লুকে দেখতে ভালো লাগে না, বোল্ড লুকে দেখতে ভালো লাগে, because আমি বোল্ড লুকেই কাজ পাই, ফটোশ্যুটের কাজ পাই, আমি শুটিংয়ের কাজ পাই, তো বোল্ড লুকই আমার চলে, তো আমাকে বোল্ড লুকেই থাকতে হয়। তো আমার কাজ এবং আমার পেট যেহেতু এই লুকে চলে, তাই আমাকে এই লুকটাতেই থাকতে হয়। তো এই লুকের মধ্যে কিছু অসামঞ্জস্য বা অসভ্যতাম আছে এটা আমি মনে করছি না, কারণ আমি নারী, আমি সবই পারি, আমরা বাঙালি, তাই আমরা সাহসী। তো আমি বলবো যে আপনার যে তো এখানে আমি বলতে চাই যে আমাদের মধ্যে যে বদ্ধমূল ধারণাটা আছে যে আমরা পুরুষকে অতিরঞ্জিত করার জন্য বা পুরুষকে আকৃষ্ট করার জন্য বা পুরুষের মন পাওয়ার জন্য সুন্দর করে সাজি, নো, একদম নয়। নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজেকে স্বাধীন রাখার জন্য আমরা সাজি। কারণ আমরা নারী, আমরা সব পারি। আজকাল নারীরা সব পারি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় বিধিনিষেধ অবশ্যই আছে, তাও সেক্ষেত্রেও নারীরা অনেক দূরে অগ্রগতিতে এগিয়ে গেছে। তো আমি জানি না আপনারা আমাকে কতটা সাপোর্ট করবেন এবং আনসাপোর্ট করবেন, এবং আনসাপোর্ট করার প্রচুর লোক রয়েছে সেটুকু আমি জানি, এবং কন্ট্রোভার্সি করারও প্রচুর লোক রয়েছে সেগুলো আমি জানি। তো আমার ভিডিওটা হয়তো যাদের ভালো লাগবে না সেখানে একটা অপশন আপনারা পাবেন, ইগনোর অপশন। তো ঝট করে ইগনোর অপশনে চলে যাবেন। আমাকে সাবস্ক্রাইব করে আমারই ভিডিও দেখে আমার সম্পর্কে আবার পারিবারিক লোকজনের সাথে বা অন্যান্য লোকজনের সাথে সমালোচনা একদম করবেন না। কারণ আপনি নিজেকে আগে সমালোচনা করুন। আপনি কেন আমাদের দেখছেন, আমাদের মতো মহিলাদের দেখছেন এবং আমাদের নিয়ে সমালোচনা করছেন? কারণ আপনিও এইরকম ভিডিও দেখতে পছন্দ করেন, তাই আপনি ভিডিওটা দেখছেন, কিন্তু বলছেন আমার এই ভিডিও পছন্দ না, আমি সমালোচনা করব। তো জাস্ট লাইক that আপনাদের কাছে ইগনোর অপশন আছে। যারা পছন্দ করবেন না আমাদের মতো মহিলাদের, ঝট করে ইগনোর অপশনে চলে যাবেন, এবং যারা পছন্দ করবেন always welcome in my heart. দেখুন দরদর করে ঘামছি, তাও আপনাদের সাথে কথা বলছি। আমি নারী, আমি সবই পারি। তো নমস্কার বন্ধুরা, আমার সাথে থাকার জন্য এবং মানে সবার প্রথমে আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো হে গাইস, তোমরা কেমন আছো? এবং আমার সোনারা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং নিজেদেরকে ভালো রেখেছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। মোটামুটি চলে যাচ্ছে দিন আমার চলে যাচ্ছে মোটামুটি তোমাদের আশীর্বাদে। তো আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট পাই। এবং আমার ইচ্ছে আছে তোমাদের সবাইকে নিয়ে একটা মিট আপ করা, তার জন্য আমার একটু সাপোর্টের দরকার, আমার একটু সাবস্ক্রাইবের দরকার, আমার একটু ওয়াচ আওয়ারের দরকার, কারণ আমার পয়সার দরকার। কারণ আমি পয়সার জন্যই ইউটিউবে এসেছি। আমি নিজের মন ভালো রাখার জন্য আগে এসেছিলাম, কিন্তু এখন আমার কিছু কিছু সার্কামস্টেন্স এসে গেছে যার জন্য পয়সা আমার দরকার। তো দয়া করে তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তো সেক্ষেত্রে সবাই ইউটিউবে অ্যাকচুয়ালি পয়সার জন্যই আসে। কেন চ্যানেল মনিটাইজ করে? Because তারা পয়সা পাবে। একজনের একটা চ্যানেল আছে, তার থেকে 10টা চ্যানেল বানিয়ে নিচ্ছে। একই শর্ট বিভিন্ন চ্যানেলে, একই শর্ট 10টা চ্যানেলে 10 বার আপলোড হচ্ছে। 10 বার আপলোড সত্ত্বেও সেটা মানে 1 মিলিয়ন বা কাছাকাছি বা অনেক অনেক ভিউজ পাচ্ছে। ওই একটা শর্টই 10টা চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ পাচ্ছে। তো আমরা কী দোষ করেছি? আমরাও তো খেটে খাচ্ছি। তো আপনারা যদি আমাদের মতো মহিলাদের সাপোর্ট করেন, তো আপনাদেরকে সেজন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার কথা যদি ভালো লেগে থাকে তো আমাকে বলবেন। আমি এরকম আরও ছোটোখাটো টুকটাক ব্যাপার স্যাপার নিয়ে আসবো। আমার ন্যাভেল আমি দেখাই কোনো পুরুষকে আকৃষ্ট করার জন্য নয়, সেটা আমি বলেইছি। আমি ন্যাভেল দেখাই, আমার ভালো লাগে ন্যাভেলের নিচে শাড়ি পরতে, এটি আমি কমফোর্ট মনে করি, কমফোর্টেবল জোনে থাকি তাই দেখাই। তেমনি আমি হাসি, আমার হাসতে ভালো লাগে, আমার মনকে ভালো রাখার জন্য আমি হাসি, সিম্পল, কাউকে দেখানোর জন্য নয়। তো আমার গালে ধরো ডিম্পল পড়ছে, সেটা আমার গালের ডিম্পল, তো আমি কাউকে দেখানোর জন্য আমার ডিম্পলটা তৈরি করিনি, যেটা অনেকে তৈরি করে থাকেন, বাট সেরকম ডিম্পল আমি তৈরি করিনি। আমার গালে একটা ছোট্ট ডিম্পল পড়ে হাসলে, তো সেটা কাউকে দেখানোর জন্য না, জাস্ট ওটা আমার নিজস্ব ব্যাপার, আমার শারীরিক ব্যাপার, শারীরিক গঠন, যার জন্যই ডিম্পল পড়ে। It's simple. এই কারণেই মনে হয় বাঙালি মেয়েরাই খালি বলতে পারে আমরা নারী, আমরাই পারি। সব শেষে এটা বলতে আমার মধ্যে দ্বিধাবোধ নেই বা আমাদের মধ্যে দ্বিধাবোধ নেই যে হ্যাঁ আমরাও চাই পুরুষেরা আমাদের দেখুক, আমাদের সব খাঁজ ভাঁজ যা কিছু আছে সব পুরুষেরা দেখুক, সব পুরুষেরা অনুভব করুক, এটাও আমরা চাই। এটা আমরা কেন, এটা সব নারীরাই চায়, ছোট থেকে বড় সব নারীদের মধ্যে একটা সুপ্ত বাসনা এটা থেকেই থাকে। তো সেটা বলতে আমি একজন নারী হিসাবে আমার লজ্জা নেই, কারণ আমি নারী, আমি সবই পারি। সেজন্যই আমরা ঠোঁটে লিপস্টিক এবং চোখে কাজল দিই পুরুষদের দেখানোর জন্য, কারণ তারা আমাদের ভালো বলুক। ফেসবুকে যদি আমরা কোনো পোস্ট করি বা সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট করলে, তখন আমরা মহিলারা প্রথমেই দেখি যে কটা পুরুষ আমাদের পোস্ট দেখলো এবং কটা পুরুষ আমাদের পোস্টে লাইক দিলে এবং লাভ রিয়াক্ট দিল। তো it's natural. ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় যেটা বললাম সেটা তো আমরা দেখি, এবং সেই সঙ্গে আমরা দেখি যে কটা পুরুষ কি কমেন্ট করলো, কে আমাকে ভালো কমেন্ট করলো, কতগুলো খারাপ কমেন্ট এলো। তো আমরা সাজি, এটা আমার বলতে দ্বিধা নেই যে হ্যাঁ পুরুষদের দেখানোর জন্যই আমরা সাজি বা পুরুষদের মনোরঞ্জন করার জন্যই আমরা সাজি। তো it's natural, সাজতেই পারি, it's my body, আমি যেভাবে আমার বডিকে সাজাবো, আমি ভদ্র সভ্যভাবে আমার বডিকে রাখলেই হলো। মানে আমি সাজি যে শাড়ি পরে আমার বডিকে, তাতে আমার ভাঁজ খাঁজ একটু দেখা যেতেই পারে, তো তার জন্য আমি অসভ্য নই। আমি এইভাবে শাড়ি পরলে যদি আমার ঘোমটা মাথায় শাড়ি পরে এদিকে ঘোমটার নিচে আমি খ্যামটা নাচন করছি। সবশেষে আমি বলবো আমরা নিজেদেরকে সাজাই, আমরা সুন্দরভাবে সাজি, সব দিক থেকে সুন্দরভাবে দেখাতে চাই নিজেদেরকে। কেন? আমাদের তাদের কাছে আকর্ষণীয় করে তোলার জন্য, ঠিক কি না? এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। কারা কারা আমার এই ধারণাটাকে অ্যাকসেপ্ট করছো বা আমাকে সাপোর্ট করছো, প্লিজ আমার কমেন্ট সেকশনে একটু জানিও। আর আমার পুরুষ বন্ধুরা, হ্যাঁ পুরুষ সোনারা, পুরুষ বন্ধুরা, পুরুষ আমার ডার্লিংসরা, তোমরা অবশ্যই জানিও আমার কথাগুলো ভুল না ঠিক। তো আজকে আসি, আবার কালকে আসবো নতুন কোনো একটা ধারণা নিয়ে বা নতুন কোনো কথা নিয়ে বা বিউটি টিপস নিয়ে। তো আজকের মতো নমস্কার। দেখো কীরকম দরদর করে ঘামছি তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। কেন? আমি নারী, আমি সবই পারি। তো stay with me and love you. Tata.